তোমার নাম কি আম্মু?
মুনতাহা।
কোন শ্রেণীতে ভর্তি হয়েছ?
চতুর্থ শ্রেণীতে।
এখানে ভর্তি পরীক্ষা তোমার কেমন লাগতেছে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা একজন ছাত্রের সাথে কথা বলবো। তোমার নাম কি?
মোহাম্মদ নূর আলম।
তুমি কোন শ্রেণীতে ভর্তি হয়েছ?
তৃতীয় শ্রেণীতে।
আহ, ভর্তি পরীক্ষা তোমার কেমন লাগতেছে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের আহ, আলহামদুলিল্লাহ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে পর্যাপ্ত পরিমাণে ভর্তি হয়েছে এবং সবাই উৎফুল্লভাবে সবাই ভর্তি পরীক্ষা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা প্রতি বছরই ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে, তারপরেই প্রতি শ্রেণীতে বাচ্চাদেরকে শিফট করে। তারপরে জানেন, আমাদের প্রায় নভেম্বর মাস মাসেই আমাদের যে স্টুডেন্ট ভর্তি হওয়ার তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূর্ণ করেছে। নভেম্বর মাস, ডিসেম্বরের শুরুতেই আমাদের যে কোটা, কোটার খুব কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে আমাদের অভিভাবক অভিভাবিকাদের উপচে পড়া ভিড় এবং আমাদের ছাত্রছাত্রীরা, বিশেষ করে নতুন ছাত্রছাত্রীরা যেভাবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, আমরা খুবই আনন্দিত। আল জাহিদ ইসলামিয়া কমপ্লেক্সের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি আগামী বছর এর চাইতেও আরো অনেক কঠিন পরীক্ষার মাধ্যমেই এখানে আসন নিশ্চিত করতে হবে। এবারও যে পরিমাণ স্টুডেন্ট উপস্থিতি আমরা দেখেছি, এতে করে আমরা মনে করি এটি একটি সেনবাগের বা নোয়াখালীর শিক্ষা বিস্তারে একটি মাইল ফলক হবে। আমরা আশাবাদী আমাদের ছাত্ররা অনেক ভালো করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আল জাহিদ ইসলামিয়া আলিম মাদরাসা কর্তৃক আয়োজিত আজকের ভর্তি পরীক্ষায় বাচ্চাদের স্বতন্ত্র অংশগ্রহণের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারতেছি আজকে খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। গার্ডিয়ানদের উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা, ভর্তি পরীক্ষার যে একটা টান টান মুহূর্ত, যে একটা প্রতিযোগিতা, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টুডেন্টই তার মন মতো পরীক্ষা দিচ্ছে এবং কি স্বতঃস্ফূর্ত আনন্দ ঘন মুহূর্তের মতো পরীক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা বজায় রাখার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই প্রত্যেকটা গার্ডিয়ানকে এবং কি সকল ছাত্রছাত্রীদেরকে যারা আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে চার এক দুই হাজার ছাব্বিশ আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসা এবং আল জাহিদ ইসলামিয়া বালিকা মাদ্রাসায় আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ভর্তি পরীক্ষা আজকে অংশগ্রহণ করেছে আমাদের এখানে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের শিক্ষক পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
দলে দলে যাই আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা।
আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা। আমরা হব আল আজহারি,
খুবই আনন্দিত হলাম হ্যাঁ, যে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় এরকম একটা মনোরম পরিবেশ দেখে, এমনকি বাচ্চাদের যে ভর্তি পরীক্ষা এবং কি মেধা যাচাইয়ের যে একটি মনোরম পরিবেশ করেছেন, এমনকি যারা উম, আপনার নতুন পুরাতন সবাই এসে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, খুবই ভালো লাগলো। আমি আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কি সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমরা সবাই সনসনভাবে এবং কি সুন্দরভাবে পরীক্ষাটা নিতে পারি এবং কি বাচ্চারা অংশগ্রহণ করতে পারে, এ বলে আমার বক্তব্য এখানে। ধন্যবাদ।